নমস্কার দর্শক বন্ধুরা, bangalir Tirthobhraman চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অর্ণব। আজকে চলেছি বাবুঘাটে গঙ্গা আরতির দর্শন করতে। আপনারা নিশ্চয়ই জানেন যে বেনারসের গঙ্গার ঘাটে রোজ সন্ধ্যা আরতি হয় এবং সেই প্রথা মেনেই বাবুঘাটে এখন গঙ্গা আরতি চালু হয়ে গেছে এবং দীর্ঘদিন ধরেই এটা হচ্ছে। আজকে আমি সেইখানে গিয়ে সেই আরতি দর্শন করব। সঙ্গে থাকবেন, কিভাবে যাবেন এবং কোন ঘাটে আরতির দর্শন হচ্ছে এবং কোন এন্ট্রি ফি আছে কিনা ইত্যাদি সমস্ত ইনফরমেশন আমি এখানে দেব। আমি এই পাতিপুকুর স্টেশন থেকে ট্রেন ধরে ইডেন গার্ডেন স্টেশনে নামবো। পাতিপুকুর স্টেশন হলো ঠিক দমদম স্টেশনের পরেরটাই। আমি দমদম থেকে উঠিনি, কারণ পাতিপুকুর স্টেশনটাই আমার বাড়ির সব থেকে কাছে হয়। সঙ্গে থাকুন এবং ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আমি এখন ইডেন গার্ডেন স্টেশনে ট্রেন থেকে নামলাম এবং এই স্টেশনের প্ল্যাটফর্ম যেদিকে শেষ হচ্ছে সেখানেই গঙ্গা আরতি হয়। এই দেখুন সেই জায়গা, আমি ওইখানটাই যাচ্ছি।
এইখান থেকে আরো ভালোভাবে দেখতে পারবেন। এই হচ্ছে ইডেন গার্ডেন স্টেশন। আমি ওই সামনে থেকে ট্রেনে করে এখানে এসে নেমেছি। নেমে এখান দিয়ে প্ল্যাটফর্ম থেকে নেমে এই প্ল্যাটফর্মের ডান দিকে গেলে এই হচ্ছে গঙ্গার ঘাট এবং এই ঘাটেই গঙ্গা আরতি হবে।
এখানে এসে দেখি গঙ্গা আরতির তোড়জোড় শুরু হয়ে গেছে, চেয়ার পাতা হচ্ছে। সামনে এই যে স্ট্যান্ডগুলো দেখছেন এইখানেই আরতি হয়। মোট 11টা স্ট্যান্ড আছে। আর দেখুন প্রদীপ ইত্যাদি এখানে রাখা আছে। আজকে সন্ধ্যে 5:30 থেকে গঙ্গা আরতি শুরু হবে। লক্ষ্য করুন এই প্রদীপগুলো, এই প্রদীপের মাধ্যমেই পুরোহিতরা গঙ্গা আরতি করবেন। এবারে চলুন গঙ্গার ঘাটটা একবার দেখে নেওয়া যাক।
এইখানে যে জেটিটি দেখছেন, এইখান থেকে আপনি টিকিট কেটে জাহাজে করে গঙ্গা ভ্রমণ করতে করতে আপনি আরতি দেখতে পারবেন। টিকিটের মূল্য আমি এখন বলতে পারছি না, তবে 100-150 টাকার বেশি হবে না। লক্ষ্য করুন, দূরে দেখা যাচ্ছে হুগলি সেতু। আরতির স্ট্যান্ডগুলোর পাশেই মা গঙ্গার একটি মন্দির বানানো হয়েছে। দেখুন আপনারা, কি অপূর্ব সুন্দর বিগ্রহ। এখন ঘড়িতে বাজে 5টা, একটু পরেই আরতি শুরু হবে। দেখুন এখানে ভিড় ভালোই হয়েছে। কলকাতা কর্পোরেশন থেকে চেয়ার পেতে দিয়েছে। আস্তে আস্তে ভিড় বাড়তে শুরু করেছে। এইখানে একটা সুন্দর পার্ক বানানো হয়েছে। এই পার্কের মধ্যে আপনারা বাচ্চাদের নিয়ে ঘুরতে পারবেন। দেখুন কি সুন্দর একটা ফোয়ারা রয়েছে। বসবার জন্য বেঞ্চের ব্যবস্থা করা আছে। এইবার লক্ষ্য করুন, আরতির প্রদীপ এবং ধুনুচি এখানে সাজিয়ে রাখা হয়েছে। একটু পরেই আরতি শুরু হবে। আরতি করা স্ট্যান্ডগুলোতে আলো জ্বলে উঠল। মোট 11টা স্ট্যান্ড দেখতে পাচ্ছি। চারিদিকে সার্চ লাইট জ্বলে উঠল। ভিডিওতে কতটা উঠবে আমি বুঝতে পারছি না। আলোকোজ্জ্বল গঙ্গার ঘাট। লক্ষ্য করুন, প্রত্যেকটা স্ট্যান্ডে ঘন্টা এবং ফুল একটা থালার মধ্যে করে রাখা আছে। পুজোর উপকরণ এসে গেছে, একটু পরেই আরতি শুরু হবে। দেখুন, একজন পুরোহিত এসে উপস্থিত হয়েছেন। মা গঙ্গার মন্দিরে একজন পুরোহিত মশাই প্রবেশ করলেন। তিনি হয়তো মা গঙ্গাকে কিছু পূজা করবেন। এখানে মাইকে অ্যানাউন্স করছে, প্রত্যেক শনিবারে চণ্ডী মন্দির থেকে মা গঙ্গার ভোগ সমস্ত দর্শনার্থীদের হাতে দেওয়া হয়।
পুরোহিত মশাইরা এখন আরতি করার জন্য প্রবেশ করছেন একে একে।
सभी लोग एक बार जयकारा मिलकर एक आवाज में लगाइएगा, मैया की।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
माता की नाथ की बाबा विश्वनाथ की नमः पार्वती पते हर हर महादेव शंभु। प्रेम से बोलिए गंगा माता की।
অপূর্ব গঙ্গা আরতি দর্শন করলাম, মনটা ভরে গেল। আশা করি আপনাদেরও খুব ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট বক্সে আপনার মন্তব্য লিখতে জানাতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি এরকম আরও তীর্থস্থানের ভিডিও তৈরি করে আপনাদের দেখাবো, সঙ্গে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। জয় মা গঙ্গা, জয় পরমেশ্বর শিব, জয় মা ভবানী, জয় সচ্চিদানন্দ প্রভু, জয় ভারতবর্ষ।